হ্যালো গাইস, আজকে আমি এসেছিলাম বেনাপুর। তো আমার বাড়ি যেহেতু বাগনান, তো বেনাপুরটা কাছে, জানোই আমি মানে বেশিরভাগ সময়টা এখানেই এসে শ্যুট করি। তো আজকেও এখানে এসেছিলাম। তো আজকে ফাঁকাই ছিল। আজকে যখন এসেছি তখন শুধু এই যে এই সাইডে যতগুলো গরু দেখতে পাচ্ছ, প্রচুর গরু রয়েছিল, আর একটাও লোক ছিল না। আর এখন তবু কয়েকটা লোক আছে, এই দেখো কয়েকটা লোক আছে। আর এখান থেকে দেখা যায় কোলাঘাট। দেখো এটা কোলাঘাটের থার্মাল পাওয়ার, তোমরা জানো। এখানে দুটো ভেঙে দেওয়া হয়েছে, এখন আর কয়টা রয়েছে। আর এখান থেকে দেখা যায়। আর এটা হচ্ছে রূপনারায়ণ নদী, এটা কোলাঘাট এখান থেকে দেখা যাচ্ছে। ওই দিকটাতে গাদিয়ারা গড় যাওয়া যায়, ওই সাইডটা। এখান থেকে এখানে দেখো কত নৌকা রাখা আছে। দাঁড়াও তোমাদেরকে নৌকাগুলো দেখাচ্ছি। আর দেখেইছো আমি এখানে নৌকাগুলো রাখা থাকে, এখানে নৌকাগুলোতে ভিডিও করি, প্রায় সময়তেই দেখে থাকবে। আজকেও বানিয়েছি। এই দেখো এখানে কত নৌকা রাখা আছে। আর দেখো এই যে এখন দেখছো এখানে যে নৌকাগুলো এমনি রাখা রয়েছে, আর অন্য সময়তে আবার দেখা যায় নৌকাগুলো জলের মধ্যে রয়েছে, মানে এত জল এসে যায় এগুলোতে, এগুলোতে পুরো জল ভরে যায়। আর আমি আগেরবার যখন ভিডিও করতে এসেছিলাম এখানে অনেকগুলো লাইটের এই পোস্টারগুলো অনেকগুলো ছিল, এবারে এসে দেখছি একটাও নেই, মানে সবগুলো ভেঙে গেছে। মানে মাঠটা অনেক বড় ছিল, ধীরে ধীরে আরও ছোট হয়ে আসছে, একদম ছোট হয়ে যাচ্ছে। আর জানি না কতদিন থাকবে। লাস্টে দেখবো বেনাপুর না চড়াটাই নেই, পুরো চড়াটা গায়েব হয়ে গেছে। তখন কোথায় ভিডিও করব? তখন একটা কাজ করব, এই নদীর মধ্যে একটা পোল বানাবো, সেই পোলের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করবো। চলো বাই।